সুপ্রভাত। আরও একটা নতুন দিনে আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানিয়ে পূর্ব বর্ধমান থেকে আমি সুমিতা আরও একটা নতুন blog তোমাদের জন্য উপহার দেওয়ার জন্য চলে এসেছি। তো সঙ্গে থাকো, সাথে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
Hello friend, good morning, welcome back to my channel sumis creation। সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 6:30। এখন থেকে আমি আবার ব্লগটা শুরু করে দিয়েছি। সকাল সকাল ঘুম ভেঙে গেছে। এই ঘরে ঘুমানো মানে সকাল সকাল ঘুম তো ভাঙবে, আর না ভাঙলেও ওই আমার পাখিটা আছে, আমার পাখি তো সারাক্ষণটা মানে দিনে বলো রাতে বলো কিচের বিচির কিচের বিচির করে যাবে, মানে ওর ঘুম ভাঙলো বলে তো সবাই উঠে পড়ো। তো উঠে পড়েছি, বিছানায় সমস্ত গোছানো হয়ে গেছে, ওই ঘরেও সমস্ত কিছু তোলা হয়ে গেছে। আজকে ভাবছি যে সকাল সকাল যেহেতু উঠেছি 6:30 বাজে, তো আজকের এই কাচের শোকেসটা, ওই যে কাচের শোকেসটা আলো পড়ছে, ওটা আজ পরিষ্কার করব। আর এই যে গায়ে দেওয়ার এগুলো একটু কাচবো, একটু কালো কালো হয়ে গেছে, ওগুলো কাচবো। তো এই হচ্ছে আজকেকারের মানে কি করবো না করবো সেটার প্ল্যানিং। রান্না বান্না তো রয়েছে। আর পাখি, হ্যাঁ সেদিনে বিড়ালটা এসে বাচ্চা এ করলো, পাখিরা এসে বাসা বাঁধছে সেই ফ্যানের ওপরে, যত রকমের সেই বাগান থেকে কুটি কুটিগুলো সব নিয়ে আসছে, নিয়ে এসে আর ওই জড়ো করছে আর নিচে এসে পড়ছে। রাত্রিবেলাও আমাকে ঝাড় দিতে হচ্ছে, বুঝতে হচ্ছে এমন অবস্থা। চুলগুলোর কি অবস্থা, চুলগুলো টেনে ওপরে তুলে নিয়েছি, গরমকাল মানে এইরকম। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
পরিষ্কার করতে এসে মনটা দুমনা হচ্ছে, এতগুলো জিনিস এরমভাবে ঠেসে এর মধ্যে রেখে দিয়েছে। এই যে অ্যাকোরিয়ামটা নিয়ে চলে গেছে, অ্যাকোরিয়ামের কাগজের ওই এগুলো ওর ভেতরে ঢুকিয়ে রেখে দিয়েছে, দেখেছো? আর যত রকমের সব কিছু বিক্রি করেনি, শুধু এই হিটারটা রয়েছে, হিটারটা বিক্রি করেনি, ওটা একটু দাম দিয়ে কিনেছিল বলে ওটা পরে যদি কোনো দিন অ্যাকোরিয়াম আবার বানায় তো ওটা মানে কাজে লাগবে।
এইগুলো কিছুতেই ফেলতে চাইছে না, কি হবে কে জানি।
আর এইগুলো দেখেছো ঝিনুকগুলো কিচ্ছুতেই ফেলবে না, বলে কিনা অ্যাকোরিয়াম সাজাতে ওগুলো ভালো লাগে, তো ভালো সেগুলো রেখে দিয়েছি, কিন্তু এখন তো নাই, এখন আমি ফেলে দিই।
দেখো কত জিনিস।
কী করবো ওগুলো নিয়ে আর ঘর এ করে দরকার নেই। সে ঝিনুক যখন আবার করবে তখন আমাদের পাথরও কিনতে হবে। এই পাথরগুলো কালারগুলো একটু চেঞ্জ হয়ে গেছে, ভেঙে ভেঙে গেছে, সেই জন্য বললাম যে থাক ওটা দিয়ে দাও, আবার যদি কিনি আমরা তাহলে পাথরটাও কিনে নেবো।
চলো ঝটপট করে করে নিই, এক হাতে মোবাইল ধরে হবে না।
আর এদিকটা দেখো একটা একটা করে সমস্ত জিনিস বার করে দিয়েছি।
দেখো কি সুন্দর দেখতে এটা। হ্যাঁ, আগেকার দিনে মানে মানুষ ব্যবহার করতো, কিন্তু এখনকার জিনিস হয়তো ব্যবহার করে না। আর ওর ভিতরে দেখো সেই শোকেসেই তালা চাবি, আবার 2 টাকার কয়েন, হ্যাঁ রেখে দিয়েছে, মানে কখন রেখে দিয়েছে কেউ জানে না। আর এদিকে দেখো না, রেখে রেখে মানে কোনো জিনিস ও মানে নামানো ওঠানো এসব করতে করতে কখন কি ভেঙে যাচ্ছে তার নেই ঠিক। আর ওদিকে নিচের দিকেও সেদিনে দুটো গ্লাস ভেঙে গেছে, আজকে দেখলাম এইটা, আবার আর একটা গ্লাস আছে, সেটা পরে দেখা মানে দেখিয়েছি কিনা আবার মনে নেই, সেটাও বেশ চির ধরে গেছে। আর এই বাটিগুলো দেখো কোনো কাজে লাগে না, শুধু শোকেসে সাজানোই পড়ে থাকে। একটা একটা করে নামিয়ে নিই। আর ওই যে দেখতে পেলে আমার ওই টি সেটটা, ওইটা হচ্ছে আমি আমার ওখান থেকে যখন একটা মেলা হয়েছিল তখন সেখান থেকে কিনে নিয়ে এসেছিলাম। এই কাঁচের বোলটাও বেশ নুন টুন রাখতে সুবিধা হয়, কিন্তু আমাদের ঘরে তো হবে না, কারণ মামা রয়েছে। ব্যাস মামা মানে হাতে যদি একবার পড়ে ব্যাস ভেঙে একদম চুরমার। দেখো সুন্দর করে একদম গুছিয়ে নিয়েছি, দেখতেও বেশ ভালো লাগছে। যেগুলো আমাদের লাগবে সেগুলো কাছে রেখেছি, যেগুলো মোটামুটি লাগে না সেগুলো একটু দূরে রেখেছি। আমার কথা বলাগুলো বেশ স্পিড হয়ে যাচ্ছে, আমি এরকমই কথা বলি, যখন কথা বলে এক নিঃশ্বাসে কথাগুলো বলে নিই, তারপরে ভাবি যে আর কি বলবো, এটাই হচ্ছে সমস্যা। আর এদিকটায় দেখো এগুলো ওই নিচে ছিল, নিচের ওই শোকেসটাই ছিল, ওগুলো বার করে দিয়েছি, ওগুলো ফ্রিজে রাখবো বলে সেই জন্য বার করেছি। এদিকটায় সমস্ত ঘর দৌড় পরিষ্কার করতে অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 8:30টার কাছাকাছি। আর ওটা এখনও কাঁচা পড়ে রয়েছে, ওটা কাচতে হবে, তার আগে মামাকে খাওয়াবো। এই জন্য নিয়ে চলে এসেছি। আজকে দুধ মানে যেহেতু 8:30 বেজে গেছে, দুধও চলে এসেছে, সেই জন্য আর কমপ্ল্যানটা গোলা হয়নি। তো ওকে বললাম যে একটু দুটোর জায়গায় 3টে বিস্কুট দিয়েছে, এই বিস্কুটটা দিয়ে দুধটা ওকে খাইয়ে দিই, দিলে ওর পেটটা একটু ভরাও থাকবে।
কোথায়? এই যে আমার সংসার, একদম সারা বিছানায় সংসার পেতে বসেছে, দেখেছ? সারা বিছানায় সংসার পেতে বসেছে। কে দেখি মুখটা দেখি, গুড মর্নিং বলো। ফুগলি, আমার ফুগলি মা। তোমার এগুলো এখন কাঁচা আছে, চলো এগুলোকে ব্যবস্থা করি। পেন দিয়ে কি করেছে দেখো, পেন্সিল দিয়ে হিজিবিজি করলে আমি তো মুছে দিয়ে লেখাতে পারি, আর পেন দিয়ে করেছে ওটা হবে বলো? পৃষ্ঠাগুলো এইভাবে প্রত্যেক দিন নষ্ট করছে।
সকাল থেকে এখনও আর ছাদে আসা হয়নি, যেহেতু ওইদিকে কাজ করছিলাম আর প্রচুর রোদ উঠে গেছে। ওই কেচে নিয়ে চলে এসেছি, এসে দেখলাম যে ছাদে একদম সুন্দর করে ফুলটা ফুটেছে, একদম পাতার কোলে সুন্দর করে ফুলটা বেশ দেখতে ভালো লাগছে। দেখো কি সুন্দর দেখতে লাগছে, তাই না? এদিকে এগুলোও কেচে নিয়েছি। আর এই শাড়িগুলো না আমি যে আগে বিয়ের আগে স্কুল করতাম সেইগুলো শাড়ি, মানে স্কুলে পরে যেতাম। আর দুষ্টুরা দেখেছো জল ঘাটছে, চলে এসেছে নিচে। তো একটু ডিম টোস্ট করলাম, রুটিটা ছিল তাই। আর এদিকে সোয়াবিনের তরকারি করবো, সোয়াবিনগুলো একদম ভিজিয়ে দিয়েছি।
আর ওদিকে মামামের জন্য ডিম তো আছে, সেদ্ধ দেবো, আর এই বাকি ডিমগুলো ফ্রিজে রাখতে হবে। চলো রান্নাবান্না কমপ্লিট করে একদম চলে এসেছি। এদিকটা ওই বেসন ছিল, একটু বেসন দিয়ে বেগুন ছিল একটা, তো ওটা দিয়ে বড়া করে দিয়েছে। এটা আমিও খাবো না, বাবুও খাবে না, কারণ আমাদের খেলেই অ্যাসিড হয়, বেসনের জিনিস আমাদের সহ্য হয় না। আর এদিকে সোয়াবিনের তরকারি দুটো করে দিয়েছি। তারপর চলে এলাম মামাকে খাওয়ানোর জন্য। বাবুর আসতে অনেক দেরি, কারণ বাবু বলেছে যে আমার জন্য ওয়েট করলে হবে না, তো মামাকে তাই খাইয়ে দিই, খাইয়ে দিয়ে ওকে টাইমের মতো ঘুম পাড়িয়ে দিতে হবে। দুজনে থালা নিয়ে কাড়াকাড়ি করছে, ও ওই ছোটো থালাটাই দিয়েছে ওর খেলা থালাটায়। হ্যাঁ, আমি আবার সেই বিছানার মধ্যে উঠে পড়েছে, আমি আবার আলাদা কাপড় পেতে দিলাম, কি করব বাচ্চা। আর এদিকে দেখো হনুমানের কাণ্ড দেখো, কতগুলো হনুমান এসছে, এসে কি করছে দেখো। শোনো মা, যাবে ওর কাছে? যাবে? যাবে ওর কাছে? যাও, ওর পাশে গিয়ে বসবে, দেখো যাবে ওর কাছে? ওই যে মামা, এদিকে তাকাও, যাবে? কান্না করে মুখ দেখো না, ঘুম থেকে উঠে কান্না করছে। আমি ছাদে গেছি জল দিতে গেছে, আর আমি মাংকি দেখে পালিয়ে এসেছি তাড়াতাড়ি, আর ও তখনও ছাদে থাকবে।
এটা খাচ্ছে, এটা কি?
হ্যাঁ, ও তো বেগুন খাচ্ছে, বেগুন বেগুন খাচ্ছে, বেগুন।
হ্যাঁ, বেগুন দিয়ে রান্না করে বেগুন দিয়ে খাচ্ছে।
হ্যাঁ, ওই দেখো কেমন করে খাচ্ছে, খালি দেখো। ফিরে এলাম একদম বিকেলবেলায়। দেখো সুন্দর একটা বিকেল, ফুরফুরে হাওয়া দিচ্ছে, রোদটাও বেশ চলে গেছে। এই সময়টা ছাদে কাটাতে বেশ ভালো লাগে। প্রতিদিন এবারে গরমকালে তাই করতে হবে, ছাদে আসতেই হবে, কারণ এত গরমে ঘরের ভেতর থাকা খুব সমস্যা। আর ওকে যে আগে শীতকালে ওকে ঘুম থেকে উঠলে ওকে পড়িয়ে দিতাম, এখন আর হচ্ছে না, এতটা গরম, আর ও একটু খেলার টাইম পাচ্ছে না। তখন শীতকাল ছিল বলে আমি অতটা এ করিনি, গুরুত্ব দিইনি। তো বন্ধুরা আজকের ব্লগটা এইভাবে শেষ করে দেবো, ফিরে আসবো নতুন একটা blog নিয়ে।